রায়গঞ্জে অনুষ্ঠিত হল জেলা আন্তঃ অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় সাংস্কৃতিক প্রতিযোগিতা দু হাজার তেইশ। বৃহস্পতিবার সকালে রায়গঞ্জের মোহনবাটি হাই স্কুলে এই অনুষ্ঠানের আয়োজন করে শিশু সংস্কৃতি পরিষদ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, মহকুমা শাসক কিংশুক মাইতি, উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক অলিপ মিত্র, মোহনবাটি হাই স্কুলের প্রধান শিক্ষক অমল বিশ্বাস, আয়োজক সংস্থার সভাপতি রাখি দে সরকার, সম্পাদক দীপান্বিতা চক্রবর্তী সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে স্বতঃস্ফূর্তভাবে অংশ নেয় কচিকাঁচারাও। সমবেত ও একক নৃত্য, সঙ্গীত, আবৃত্তি, অঙ্কন সহ একাধিক ইভেন্টে অংশ নেয় খুদে পড়ুয়ারা। তিনটি গ্রুপে মোট প্রতিযোগীর সংখ্যা প্রায় দুশো জন। মূলত শিশু যেন তার ক্লাসরুম থেকে সাংস্কৃতিক পরিমণ্ডলে বেড়ে ওঠে তার জন্যই এই অনুষ্ঠান বলে জানিয়েছেন আয়োজকেরা। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সভাধিপতি পম্পা পালও।
আজকে এই মানে সমগ্র জেলা জুড়ে অবৈতনিক যে প্রাথমিক বিদ্যালয়গুলো আছে, সেই বিদ্যালয়ের যে কচিকাঁচারা, তাদের একটা প্রতিযোগিতা, সাংস্কৃতিক প্রতিযোগিতামূলক অনুষ্ঠান এখানটায় আয়োজন করা হয়েছে। একক সঙ্গীত, আবৃত্তি, অঙ্কন, গল্প পাঠ ডিভাইড করা হয়েছে।
আচ্ছা।
তিনটে গ্রুপের মধ্যে ক, খ এবং গ বিভাগ। খ এবং গ বিভাগে চারটে করে ইভেন্ট আছে, আর ক বিভাগে একটা কম।
আজকে মোহনবাটি হাই স্কুলের শিশু পরিষদ দ্বারা পরিচালিত আজকে এখানে কালচারাল প্রোগ্রাম এবং প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এখানে শুধু একটি প্রাইমারি স্কুল নয়, এখানে প্রায় পঁচিশ থেকে তিরিশটি প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রীরা এখানে একসাথে এসেছেন এবং এখানে এই প্রায় দুশোরও বেশি ছাত্রছাত্রী এই প্রতিযোগিতামূলক অনুষ্ঠান এবং কালচারাল প্রোগ্রামে তারা অংশগ্রহণ করেছেন। আমি অনেক অনেক ধন্যবাদ জানাই এই শিশু পরিষদের যে সভাপতি রাখি দে সরকার ম্যাডামকে এবং সম্পাদক দীপান্বিতা চক্রবর্তী মহাশয়কে এবং এই মোহনবাটি স্কুলের প্রধান শিক্ষক, যাদের ঐকান্তিক প্রচেষ্টায়, যাদের উদ্যোগে এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হয়েছে। এবং আমি সভাধিপতি হিসাবে অবশ্যই পাশে আছি এবং থাকবো। আমিও চাই যে প্রত্যন্ত গ্রামের ছাত্রছাত্রীরা পড়াশোনার সাথে সাথে তাদের যে প্রতিভাগুলো লুকিয়ে রয়েছে সেগুলো, সেই প্রতিভাগুলো বই প্রকাশ করার একটি জায়গা আমরা করে দিতে পেরে।